শীতের এই ছোট দিনে সমস্ত বাড়ির কাজকর্ম গুছিয়ে নিয়ে ছেলেকে নিয়ে গেলাম ডাক্তার দেখাতে। গুড মর্নিং বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলেই সুস্থ ও ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার এই রবিবার দিনের ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থেকো। আর ভিডিওটা যদি কোনো জায়গা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। চিকুর পাপা একদম সকাল সকাল বেরোবে, কলেজ আছে সানডের দিনও, কারণ আজকে রয়েছে কেভিপি যে এক্সাম হচ্ছে সরকারি, তার গার্ড রয়েছে, সেই কারণে সকাল সকাল বেরোবে মোটামুটি সাড়ে সাতটার দিকে। আর আমি উঠে পড়েছি আজকে পাঁচটার সময়। উঠে না উঠেই কিন্তু আগে ব্রাশ করে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর চাটা করে পরে খেতে বসেছি। চিকুর পাপা এখনও ওঠেনি, চাটা খেয়ে পরে ওঠাবো, তারপর রেডি হবে। আর আজকে মানে কি বলবো, শরীরটা একটু অসুস্থ রয়েছে চিকুর পাপার। এছাড়াও চিকুকে নিয়ে আমি ভীষণ চিন্তিত। মানে চলো ভিডিও শুরু মানে সাথে সাথে তোমাদেরকে বলবো সব কিছুই। তো এদিকেতে আমার চা খাওয়ার পরে আমি ঘরগুলো একটু ঝাড় দিলাম হালকা করে বারান্দাটা। আর তারপরে যে দেখতেই পাচ্ছ চারিদিকে লাইট জ্বালিয়ে রেখেছি, এখন বাইরের দরজা খুলিনি কারণ ভীষণ ঠান্ডা। তো ভাতটা হয়ে গিয়েছিলো, ভাতটা আগে ফ্যানটা আগে গেলে নিচ্ছি, তারপরে সবজিটা করে নেব। আর আজকে ডালটা ভাতেই দিয়ে দিয়েছিলাম, তো ডালটা ছকে নেব আর সাথে ডিম ভেজে দেবো। এই হলো আজকে রান্না। আর মা বাবা আজকে থাকছেন না, যাচ্ছেন তোমার দ্বিতীয় বৃন্দাবন যে হয়েছে পাঁচমুড়ার কাছে, ওখানে ওনারা যাচ্ছেন সেই মন্দির। তো আজকে আমাদের দুজনের রান্না, তো ভাবলাম একার জন্য পরে কেন করব, তো একবারে একই সাথে করে নিলাম। আর ভাত সকাল সকাল খেয়ে নেব।
তো তার জন্যই। ওদিকে চিকুর পাপা স্নান প্রায় মোটামুটি হয়ে গিয়েছে, রেডি হচ্ছে। এদিকে আমার সবজিটাও করে নিয়েছি। আর সমস্ত কিছু ক্যামেরা বন্দি করা একদম সম্ভব হচ্ছে না, তো সেই জন্যেই। আর এদিকে চিকুর পাপা বেরোনোর পর চিকুকে আমি ব্রাশ করালাম, ওকে কুকিজ দিয়েছিলাম, দুটো কুকিজ খেলো, কাজু কিচমিচ ওগুলো দিলাম। তারপর এখন বসেছি গানের রেওয়াজে একটুকু প্র্যাকটিস করাতে। কি বলতো, ছেলে গান করতে বসলে এখন ওর এমন বাহানা হয়েছে, নিজের থেকে বেশি আমাকেই করাচ্ছে, কী যে করি। তো ছেলের আবদার রাখতেই হবে, তাই না? তো এদিকে দেখো চিকু সোনাকে খাবার দিলাম। খাবার দিয়ে পরে দাদাভাই দুধটা দিয়ে দিয়ে গিয়েছিলো মোটামুটি অনেকক্ষণ আগে, এক ঘন্টা আগে। তো ওটাই আগে একটুকু ফুটিয়ে নিচ্ছি। আর রাত্রির অল্প দুধ ছিল, ওটা গরম করে তার সাথেই ফুটিয়ে নেব। আর সমস্ত কাজকর্ম তো রয়েইছে। চলো তোমাদেরকে বলি যে ছেলের শরীরটা কয়েকদিন হলো একটু ভীষণ খারাপ। কারণ চিকুর হচ্ছে কি, মানে ব্যাক পেন হচ্ছে ভীষণ, যে পিঠের মেরুদণ্ডটা রয়েছে ওটাতে ভীষণ ব্যথা করছে। কয়েকটা দিন হলো প্যারাসিটামল খেলে ব্যথাটা কমছে, আবার হচ্ছে। তো ওকে নিয়ে আমি ভীষণ চিন্তিত, আমি ওর বাবা বাড়ির সকলেই। তো ওকে আজকে নিয়ে যাব ডাক্তারের কাছে দুপুরে, তো ওই তিনটের দিকে বেরোবো। তো তার আগে তার জন্যই ভাবলাম যে সকালেই ভাতের ইয়েটা আর একার জন্য রাখবো না, খাওয়া দাওয়া করে নেবো। আর দুপুরে তখন রুটি করবো। চিকুও রুটি খেতে ভালোবাসে, মুড়ি টুড়ি খেতে চায় না, আর আমারও মুড়িটা অত পছন্দের নয়। এমনিতে তোমরা হয়তো শুনে থাকো যে বাঙালিদের মুড়ি খুব প্রিয়, কিন্তু আমি হয়তো ব্যতিরিক, আমি মুড়ি একদম খেতে পারি না। তো এদিকেতে তোমাদেরকে বললাম সকালে যে বারান্দাটা ঝাড় দিয়েছিলাম, তখন তো রুমগুলো ধরো ঝাড় দেওয়া হয়নি, তো সেই কারণে আর কি এখন রুমগুলো চারপাশটা ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওয়েদার রয়েছে ভীষণ খারাপ, মানে কি বলবো, বাইরে একদম রোদ নেই, আজকে ভীষণ হাওয়া বইছে। এই অবস্থাতে চিকুর পাপাকে যেতে হলো কলেজ, কি করবে বলো, ডিউটি তো ক্যান্সেল করাও যাবে না। চেষ্টা করেছিল কিন্তু করার কিছু নেই। আমার মানে ভীষণ মনটা এত খারাপ লাগছে যে মানুষটা রাত্রিতে জ্বরও এসেছিলো হালকা, সেই অবস্থাতে ডিউটি করতে যেতে হলো। আর এদিকে চিকুকে নিয়ে ভীষণ চিন্তিত, কী আর করি বলো তো। যদি প্যারাসিটামল খেলে ধরো ব্যথা কমে, তাহলে মানে বুঝতে পারছো, তাছাড়া ভীষণ রয়েছিল ব্যথাটা। আর আজকে যেহেতু সকালে রান্নাটা করে নিয়েছি, তো আজ একটু সুযোগ পেয়েছিলাম। কয়েকটা দিন হলো ঘরটা পোছা লাগানো হয়নি, চার পাঁচ দিন, তো সেই কারণে ঘরটা আগে একটু পোছা লাগিয়ে নিচ্ছি। আর আজ ফাঁকা থাকা মানে বুঝতেই পারছো চাপটা কম রয়েছে, তো সেই জন্যই আর কি। তো এদিকে ঘরটা পোছা লাগিয়ে নিয়ে আজকে কিন্তু একবারে স্নানটা সেরে নেব। আর চিকু এখন একটু শুলো, আমাকে বললো মা শুচ্ছি, আমি বললাম ঠিক আছে। তো ঢাকা দিয়েছি, একটু শুয়েছে, রেস্ট করছে। আর ওকে স্নানটা আমি করিয়ে দিয়েছি, তারপরে ঘরটা পোছা লাগাতে এলাম। আর কি বলতো, চিকুর একটা বমি ভাব রয়েছে, এছাড়াও পিঠে ব্যথার সাথে ওটার জন্য আরও বেশি ভয় হচ্ছে, কারণ চিকুর পাপা স্পন্ডালাইসিস রয়েছে, মানে এই ওদের মোটামুটি সবারই স্পন্ডালাইসিস আছে হালকা হালকা। তো এগুলো একটু জেনেটিক বলে তো অনেকেই, যে স্পন্ডালাইসিসটা নাকি জেনেটিক, তো সেই কারণেই আমার ভয়টা আরও বেশি। তো সেই জন্যই আর কি। আর এদিকেতে আমি কাপড়গুলো আগে ভাবলাম কি কেচে দিয়ে কেচে নিয়েছি, তো আগে ওগুলো দিয়ে দিই ছাদে, তারপরে স্নানটা করব। আর কাপড়টার আমার তলটা একদম ভিজে গিয়েছিলো জানো, কাচা ধোয়া করতে গিয়ে। এত বেশি রেগুলার কাচা ধোয়া করতে হয় কি আর বলবো বলো, তো সেই কারণে। আর কথা শুনে তোমরা বল বুঝতেই পারছো মানে সত্যিই মনটা একদম ভালো নেই, কি বলবো তোমাদেরকে বলো। আর তোমাদের সাথে তো আমি সমস্ত কিছু শেয়ার করি।
কেচে শুকোতে দিয়ে দিলাম, স্নান স্নানটা সেরে নেবো এরপর। ভীষণ হাওয়া দিচ্ছে, ছাদে এসেছিলাম জামা কাপড় দিতে, চুল দেখো চুলের বারোটা বেজে গেছে, পাগল পাগল মনে হচ্ছে দেখে। তো চলো স্নানটা সেরে নিই, তারপর পুজো রয়েছে, পুজো।
তো এদিকে স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর পুজোটাও সেরে নিলাম একবারে। আর সকালে যেহেতু ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, তো এখন রুটি করেছি, রুটি খাবো আমি আর চিকু সোনা। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। আর আজকে তো চিকুকে নিয়ে যাব ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে। চিকুর সারা রাত্রে আজ কয়েকটা দিন হলো মানে ব্যাক পেন হচ্ছে ভীষণ, যেটা মেরুদণ্ডের হাড়টা রয়েছে ওটাতে ভীষণ ব্যথা হচ্ছে, পুরো একদম ঘাড়ের থেকে শুরু করে কোমর অবধি ভীষণ ব্যথা। তো ওকে আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, সানডে আজ, তো বিকেলেতে ডাক্তার আসবে ওখানে, চাইল্ড স্পেশালিস্ট, তাকেই দেখাবো আগে। তো তার জন্যই একটু তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর একটু রেস্ট করব। আর সকাল সকাল আজকে তো ভাত খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তোমাদেরকে বললাম যে মা বাবা নেই, মা বাবা তো গিয়েছেন ওই বৃন্দাবন মন্দির ওখানে। তাহলে আমার আর চিকুর পাপার জন্য করেছিলাম আজকে রান্না। চিকুর পাপার যদি যেহেতু কেভিপির ডিউটি পড়েছে, তো সকালে ও খেয়ে গিয়েছে, তাহলে একার জন্য আর কেন পরে ভাত করব, তো রান্নাটা একবারই করে নিয়েছিলাম। তো আর সকালে খেয়েছি, এখন শীতকালের দিনে ওই খাবারটাকে রেখে তো আর দুপুরে খাওয়া যায় না, সেই কারণে আর কি। আর এখন রুটি খাবো, রুটি করেছি। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই।
খেতে বসবো সেই সময় চিকুসোনা বলল কি যে নর্মাল রুটি খাবে না, রুটি আমাকে ভেজে দাও। তো ওর পাপা বাটার এনেছিল আগের দিন, তো ওই বাটার দিয়েই ওকে দুটো রুটি ভেজে দিচ্ছি। তো নিয়ে বসছি, খাবারটা বেড়েও রেখেছি, সেই অবস্থাতেই উঠতে হলো, কোনো মতেই খাবে না। কী আর করি বলো, ভেবেছিলাম দেবো না ভাজা রুটি।
তো এদিকে দেখো রেডি হয়ে গিয়েছি, সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট দুপুরের মতো। তো এখন বাজে তিনটে দশ পনেরো, তো এখন বেরোচ্ছি, চিকুকে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো।
আসার সময় এত হাওয়া লাগছিল যে ফোন ধরে তো কোনো ভিডিও করতে পারিনি। তো এসে পরে ভাবলাম তোমাদেরকে দেখাই এখানের পরিবেশটা, দেখতেই পাচ্ছ কত মানুষজন আসছে, বসে রয়েছে ডাক্তার দেখাতে। আর এই যে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে চিকুর পাপা সামনের একটা দোকানে খুব সুন্দর প্যাড়া করে, তো দেখতে ডিজাইনটা বেশ ভালো আর বড় বড় ছিল প্যাড়াগুলো, তো নিয়েছিলাম। টেস্টটা কিন্তু অত ভালো ছিল না, দেখতে যতটা সুন্দর সেরকম কিন্তু নয়। আর এখান থেকে নিয়েছিলাম চিকুর জন্য কেক আর কলা পাকা। তারপর চলে এলাম বাড়ি, সন্ধে হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ।
এসেছি চিকু সোনাকে ডাক্তার দেখিয়ে নিয়ে, তো এসে পরে চেঞ্জ করে নিলাম। এরপর রাত্রে খাবার করব, কারণ সাড়ে ছটা সাতটা বেজে গিয়েছে। মা বাবাও সকাল থেকে ছিলেন না, অনেক টায়ার্ড হয়ে এসেছেন তারাও। তো আজ তাড়াতাড়ি খাবারটা করব। আর আজকে নিয়ে এসেছি অল্প চিকেন, তো রুটি আর চিকেন করবো। তো চলো।
ওদিকে আটাটা মেখে রেখে চিকেনের জন্য যে মশলাটা করতে হয়, পেঁয়াজ রসুন সমস্ত কিছুই কাটাকাটি করে রেখে নিলাম। তারপর রুটিটা করছি, কারণ রুটির আটাটা মেখে রেখেছিলাম যাতে একটু রুটিটা ভালো হয়, সফট হয়, নরম একটু আটাটা মাখা রইল সেই কারণে আর কি। তো তারপরে আগে রুটিটা করে নিচ্ছি, তারপর চিকেন করব। আর আজ ভেবে রেখেছি যে চিকেনটা একটু আলু দিয়ে করব, কম করে নিয়ে এসেছি। আর দ্বিতীয়ত কি খুব বেশি একটা ভালো লাগে না। তো আজকে চিকুর পাপাই বললো যে একটু কষা কষা করে করবে আর আলু দিয়ে করবে। তো বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি। আর এই যে দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চলো ঝটপট করে করে নিই। তারপর আজকে চিকুর আবদার রয়েছে, ওর জন্য আমাকে সানটা বানাতে হবে। তো খাবার করার পরেই বানাবো। আর চিকু সোনা এখন কাঁদতে বসেছে, পিঠে ব্যথা হচ্ছে, প্যারাসিটামল দিলাম, কিন্তু দেখো দেওয়ার সাথে সাথেই তো আর কমবে না বলো, কিছুটা সময় লাগবে কমতে। এসে পরে চিকু সোনা কাঁদতে শুরু করে দিয়েছে। ডাক্তারবাবু যখন দেখছিলেন তখন ও একটু টেপাটেপি করেছেন তো পিঠটা, তো সেই কারণে আর কি, ছোটো বাচ্চা তো। তো এদিকে দেখো আলুটা আগে ভেজে নিলাম, মাংসর জন্য একটু ভেজে নিলে ভালো লাগে। তো বেশ বড় বড় করে পিস পিস করে কেটেছিলাম, তিনটে আলু মানে মিডিয়াম সাইজের একটু বড় করে কেটে নিয়েছি, তারপর ভেজে নিলাম। আর এই সমস্ত মশলাও করে নিয়েছি, আদা রসুনটাও ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তোমরা দেখেইছো আমি আদা রসুন মিক্সিতে ঘোরাই না, তো আমি ওটা ওধারের থেকে শিলে বেটে নিয়ে এসেছি, তো সেই জন্যই দেখাতে পারিনি। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর মাংসটা আমি করতে করতে চিকুর পাপাকে ছেড়ে দিয়েছিলাম, চিকু ভীষণ কাঁদছিল, ব্যাক পেন হচ্ছিলো বলে, তার জন্য মাঝে মাংসর করার সময়টা দেখাতে পারিনি। আর এই যে দেখো এসে আমাকে যখন লবণটা দেখতে বললো, তখন ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কি বলো তো, আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, বারবার বলছিলো চিকুর পাপা তুমি যাও ওর কাছে, সেই কারণে। আর এইদিকে চিকু সোনার সামনে বসে রয়েছে, আমাকে বাড়িয়ে দিচ্ছে সানটা করার সমস্ত কিছু ক্লে দিয়ে করবো, পরে শর্টেতে তোমাদেরকে শেয়ার করে দেবো যে কেমন বানিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। Bye, good night.